আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। আমার এক ভিউয়ার্স এক কাণ্ড ঘটাইছে, মানে একটা মেসেজ দিয়ে চলে আসছে এই স্পেনে ঘুরতে, উনি ঘুরবে। তো তাকে নিয়ে কি করলাম, এখানে কিভাবে তার সাথে পরিচয়, কতদিন ধরে ভিডিও দেখে, তার সাথে আপনাদের পরিচয় করা দিব। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। এখন আমরা বসে একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতেছি। সেই রেস্টুরেন্টটা বার্সেলোনার বিখ্যাত এক রেস্টুরেন্ট, আমাদের তাহমিনা আপার রেস্টুরেন্টে আসছি সকালে নাস্তা করতে, এবং কি কি আমরা খাচ্ছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখবেন। আর Zuyel ahmed Spain এই চ্যানেলে A to Z সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার সাথে কনসালটেন্সি নিতে চান অবশ্যই পারবেন। আমার নাম্বার আমি বলে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে আছে, আবারও বলে দিচ্ছি 0034602156633। আপনারা ফি জমা দিয়ে কল দিবেন, কোনো সমস্যা নাই। আর অবশ্যই অবশ্যই আপনারা পৃথিবীর কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আর আপনারা কী জানতে চান সেটা অবশ্যই জানাবেন। তো চলুন ভিউয়ার্স, তার সাথে এই ভাইয়ের সাথে পরিচয় করা দিই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা যদি দিতেন একটু,
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার নাম হলো শুভ। আমি হলো আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জোরে বলেন আর কি। হ্যাঁ,
আমার নাম হলো শুভ। আমি ডেনমার্কে বর্তমানে আছি। তো আমি স্পেনে ঘুরতে আসছি। তো
আচ্ছা, এই শুভ ভাই, আপনার দেশের বাড়িটা কোথায় যদি একটু বলেন?
আচ্ছা, আমার দেশের বাড়ি হলো পটুয়াখালী।
ওনার দেশের বাড়ি হচ্ছে বিয়ার্স পটুয়াখালী এবং উনি থাকে ডেনমার্কে। তো ডেনমার্ক থেকে আমার সাথে আপনি কত বছর ধরে ভিডিও দেখেন এবং কিভাবে আপনি আমাকে পাইলেন একটু যদি বলতেন দর্শকদের।
আচ্ছা, আমি হলো লাস্ট ২ বছর যাবৎ ভাইয়ের চ্যানেলটা ফলো করতেছি। তো আমি ডেনমার্কে যখন থাকি তখন থেকেই ইচ্ছা যে যখন আমি স্পেনে আসবো ভাইয়ের সাথে অবশ্যই দেখা করব।
আমি যে ইনফরমেশন দিই, আমি যে কথাবার্তা বলি, কীরকম ভাবে মনে হইলো যে না জুয়েল ভাইয়ের, মানে কীরকম মনে হইলো একটু বলেন।
না, স্পেনের আমি অনেক ভিডিওই দেখছি। তো এর ভিতরে ভাইয়ের যে ভিডিওগুলো আমার কাছে মনে হয়েছে যে একটা মানুষ সঠিক ইনফরমেশন গুলো মানুষকে দিচ্ছে। তো সেই চিন্তা করে যখন থেকেই আরকি স্পেনে আসার চিন্তা যে ভাইয়ের সাথে দেখা করার একটা ইচ্ছা ছিল আরকি।
আচ্ছা আচ্ছা, তো এই কতদিন ধরে আপনি আমার ভিডিও দেখেন এবং কিভাবে আমাকে পাইলেন এবং কিভাবে আসলেন যদি একটু বিস্তারিত বলতেন দর্শকদের সংক্ষেপে।
ভাইয়ের ভিডিও আমি ২ বছর যাবৎ দেখতেছি, যেটা আমি বললাম আরকি ইতিমধ্যে। তো আমি ডেনমার্ক থেকে যখন আরকি স্পেনে ঘুরতে আসার চিন্তা করলাম, যেহেতু ভাইয়ের নাম্বার-টাম্বার ওইখানে আছে, ওইখান থেকে ভাইরে একটা মেসেজ দিছি যে, "ভাই আমি কিন্তু আসতেছি।" কিন্তু আমি ভাবি নাই যে ভাইয়ের সাথে আসার পরে এভাবে দেখা হবে, ভাই সময় দিবে, ঘুরবো একসাথে এই আরকি।
প্রথম বিশ্বাস করতে পারেন নাই, কিন্তু পরবর্তীতে বিশ্বাস হয়েছে।
না, না, না।
এখন আমি আপনাকে যে সময় দিতেছি এবং আপনার সাথে যে খাওয়া দাওয়া করতেছি অ্যাক্টিভিটি, একটু যদি ফিলিংসটা বলতেন।
আচ্ছা, ভাইয়ের সাথে মোটামুটি আমি ২ দিন যাবত আছি। মোটামুটি বার্সেলোনার সব জায়গায় ভাই আমারে ঘুরিয়ে দেখাইলো। তারপরে স্পেশাল যে এখানে খাবারের যে দোকানগুলো আছে, বিশেষ করে বাঙালি খাবারের দোকান যেগুলো আমরা এখানে আসার পরে মিস করি, ওগুলো আমাকে ঘুইরা দেখাইলো। পাশাপাশি বাঙালি অনেক মসলা আছে যেগুলো আমি ডেনমার্কে পাই না।
ভিউয়ার্স, অনেক মশলা বা কিনে নিল, কারণ ওনার ফ্যামিলিও থাকে, তাই না? ওনার ফ্যামিলি থাকে।
হ্যাঁ, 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 এখানে আমরা অনেক মসলা নিয়ে আসছি।
একটু মশলাগুলি যদি একটু দেখাইতেন ভিউয়ার্স, মশলাগুলি একটু দেখাই।
এই
এই দেখেন অনেক কিছু,
ইসবগুলের ভুসি, চা পাতা,
ইসবগুলের ভুসি, চা পাতা, তারপরে হালিম মিক্স, বিভিন্ন মশলা।
তারপরে হালিম মিক্স, বিরিয়ানি মসলা।
হ্যাঁ,
এই বোরহানি মশলা এগুলো সব নিয়ে আসছি।
বোরহানির মশলা, তারপরে
তোকমা দানা আছে,
তোকমা দানা আছে, দেখেন ভিউয়ার্স, তোকমা দানা,
তারপরে বিরিয়ানি মশলা, তেহারি মশলা।
বিরিয়ানি মশলা, তেহারি মশলা, অনেক কিছু ভিউয়ার্স এই ভাইকে এই উনি কিনে নিল, কারণ ওইখানে পাওয়া যায় না, ডেনমার্কে এটা পাওয়া যায় না।
না, না, এই পাওয়া যায় না এই।
তো ওনার সাথে সে ঘুরলাম 2-3 দিন, খুব ভালো লাগলো এবং ভাই খুব ভালো মানুষ। আচ্ছা ঠিক আছে, এই করেন, ঢুকায় ফেলান।
হ্যাঁ।
তো ভিউয়ার্স দেখেন, এই একটা মানুষ কত ভালোবাসলে, যেমন আমার ভিউয়ার্সরা আমাকে কত ভালোবাসে, এটার জন্য আসলে মানুষের ভালোবাসাটা কিন্তু ভাই টাকা দিয়ে পাওয়া যায় না, পাওয়া যায়।
না, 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 না। আপনি যে আমাকে সময়টা দিয়েছেন এটা হলো সবচেয়ে মেইন জিনিস।
আচ্ছা, এখন এই যে আপনি আসলেন, এই যে আমরা দেখেন নাস্তা করতেছি এখানে, এখানে নিচে আমরা দই, এটা তাহমিনা আপার স্পেশাল দই, এখানে আছে মিষ্টি, এবং আমরা পরোটা অর্ডার দিছি, পরোটা তাহমিনা ভাবি পরোটা বানাচ্ছে, প্লাস আরো সবজি টবজি আছে অনেক কিছু। এটা আপনাদের সাথে যদি ভিডিও বড় হয়ে যায় এই জন্য শেয়ার করতে পারতাছি না। তো যাক, এখন দর্শকদের যদি কিছু বলতেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং আমাকে কি ট্রাস্ট করা যায় এবং এই একটু যদি বলতেন, এবং অন্যান্য ইউটিউবার থেকে আমার কিরকম একটু যদি আপনি বিস্তারিত বলতেন ভাই, শুভ ভাই।
অবশ্যই। আচ্ছা। ব্যাপারটা হচ্ছে বাইরে এখানে আসার পর আমি যা দেখছি আমার ইউটিউবে দেখার পর ওইভাবে চিন্তা হয় না যে একটা মানুষ এভাবে আমার সময় দিবে, আমার নিয়ে ঘুরবে। তো আপনারা নিশ্চিন্তভাবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এখানে আসবেন, ঘুরবেন, ফিরবেন, ভাইয়ের সাথে থাকবেন। ভাই দেখবেন সময় দিচ্ছে এবং যথেষ্ট ট্রাস্টেড একটা মানুষ। এবং সবাই ভাইয়ের চ্যানেলটা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।
শুধু শুধু আমি দর্শকদের কাছে ভালোবাসাই চাই। আর আরেকটা জিনিস, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন, তাই না?
জি।
আর আরেকটা জিনিস, এই যে এই ভাই কিন্তু 2 বছর ধরে থাকে দেখে, বাংলাদেশ থেকে কিন্তু আপনি শুরু করছেন, তাই না?
হ্যাঁ, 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 বাংলাদেশ।
চ্যানেলটা দেখা বাংলাদেশ থেকে শুরু করছে এবং বাংলাদেশ থেকে উনি যোগাযোগ করছে আমার গাইডলাইন নিয়ে। আপনি কিন্তু যেভাবে আসছেন আমার গাইডলাইন কিন্তু আপনি নিছেন, কিন্তু সব প্রসেস করে দিচ্ছে এজেন্সি, এজেন্সি বিয়ার সব প্রসেস ওনার এজেন্সি করে দিছে, কিন্তু আমার সাথে উনি পরামর্শ নিছে, গাইডলাইন দিছে কিভাবে আসবে A to Z।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো একটা জিনিস দেখেন, আমার মনে হয় না অন্য ইউটিউবারের কাছ থেকে এত সময় পাবেন।
না, কেউ তো আপনাকে মেসেজ দিয়ে যদি, যেমন আমি একটা মেসেজ দিয়ে চলে আসছি, ভাই আমার 2 দিন সময় দিছে, ঘুরাইছে ফিরাইছে। এভাবে আসলে অনেকে আছে মেসেজ সিনও করে না, ঘুরাবে ফিরাবে তো দূরের কথা।
আচ্ছা ভিউয়ার বুঝতে পারলেন। আর তারপরে আমি কিন্তু ব্যস্ত, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, যথেষ্ট ব্যস্ত।
ব্যস্ত মানুষ, ব্যস্ত, তারপরও হ্যাঁ,
বিভিন্ন মানুষ এই যে রাস্তায় হাঁটতে গেলে বোঝা যায় আর কি কত মানুষ বাইরে সালাম দেয়, কথা বলে।
তারপরে এই যে এই ভাইয়াকে সময় দিলাম, তারপরে অনেক সময় দিতে পারি না, এই জন্য আমি দুঃখিত।
না ভাই, আপনি যতটুকু সময় দিচ্ছেন আমার জন্য যথেষ্ট।
আর আরেকটা জিনিস, অবশ্যই আপনারা এই স্পেনে আসবেন, কারণ আপনারা জানেন স্পেনে কিন্তু ইমিগ্রেশন দিচ্ছে এবং এই খুব দ্রুত কার্ড একটা প্রসেস হবে, নানান নানান নিয়ম আছে, 2 বছরের আইন আছে, সব কিছু কিন্তু করতেছে এবং প্রচুর লোক কিন্তু এই মুহূর্তে স্পেনে আছে।
হ্যাঁ।
তো এই ভাই কিন্তু এইভাবে ঘুরতে আসছে ভিউয়ার্স, এই ভাই কিন্তু আসছে ঘুরতে।
তো ঘোরা দেখা গেল আর কি পরিস্থিতি, এবং আমার সাথে পরিচয় হয়ে গেল। কারণ সবসময় তো ভিডিও দেখে, উনি এখন বাস্তবে দেখলো, সরাসরি দেখলো, আমরা কথা বললাম, একসাথে নাস্তা করলাম। এই যে একটা সম্পর্ক মানুষের কাছ থেকে, এই সম্পর্কটা যে বড় কিছু কোনো জিনিস নাই। টাকা পয়সা দিয়ে পাওয়া যাবে ভাই এই সম্পর্কটা?
না ভাই, সময় এবং সম্পর্ক কোনোটাই পাওয়া যায় না টাকা দিয়ে।
হ্যাঁ, পাওয়া যাবে না।
না ভাই।
তো এখন ভিউয়ার্স বোঝেন, এই যে ভাই আইসা এই আমার কাছে মনে করেন এই আমরা ঘুরলাম ফিরলাম, তারপরে সময় দিলাম, এই যে একসাথে নাস্তা করতেছি, হ্যাঁ, তো এইটি আর কিছু এই চ্যানেলের সার্থকতাই এটা। ভিউয়ার্সরা যদি ভালোবাসে, আমি আরো মনে করেন উৎসাহ পাই, তাই না, ভিডিও বানানোর, কন্টেন্ট বানানোর। তো আপনারা সবাই আমাকে ভালোবাসেন সবাই, আর আমার ভিডিওতে এত কমেন্ট করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, কমেন্টগুলো সম্বন্ধে যদি আপনি বলেন, আপনি কমেন্ট দেখেন।
হ্যাঁ, মানুষের কমেন্টও দেখি, কারণ আসলে ভাইয়ের সম্পর্কে কে কি চিন্তা করে। তো আমি নিজেও মাঝে মাঝে ভিডিওর পাশাপাশি কমেন্ট গুলো দেখি। তো আপনারাও ভাইয়ের সম্পর্কে অনেক জানার ইচ্ছা, বাট সবাই হলো যদি এখানে চলে আসেন ভাইয়ের সম্পর্কে আরো ভালো ক্লিয়ার ধারণা পাবেন, ভাইয়ের সাথে ঘুরবেন ফিরবেন, আরো বেশি ভালো লাগবে।
এবং আর একটা জিনিস দুঃখিত আমি, কারণ আমি সময় দিতে পারি না, কারণ আপনারা ভিউয়ার্স জানেন আমি এদেশে কাজ করি, কাজকর্ম করি, এর পাশাপাশি যতটুকু সময় আমি দেওয়ার চেষ্টা করি, কিন্তু সবাইকে দেওয়ার আমার সময় হয় না, কিন্তু এটার জন্য আমি দুঃখিত।
হ্যাঁ,
তারপরেও আমি চেষ্টা করব আপনাদের সবাইকে সময় দেওয়ার। তো ভাই আমার চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে দিবে দর্শক যদি একটু বলতেন।
অবশ্যই অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সবসময় ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ভাইয়ের কাছ থেকে যে ইনফরমেশন গুলো পান ওগুলো খুবই কার্যকরী এবং সঠিক ইনফরমেশন।
তো ভিউয়ার্স ধন্যবাদ শুভ ভাই, আপনি ভালো থাকবেন, আপনার জন্য হলো শুভকামনা। আর উনি এই ভাই ঘুরে ফিরে চলে যাবে, তো আশা করি আবার পরবর্তীতে আসবেন, ওয়াইফ নিয়ে আসিয়া ঘুরবেন, ভাবিকে নিয়ে আসবেন এবং আপনাকে সময় দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
তো ভিউয়ার্স দেখেন, তো সবাই ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আর আমরা এখন নাস্তা টাস্তা করব। আর আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা এই তাহমিনা ভাবির দোকানে, এখানে একটা বাংলাদেশি রেস্টুরেন্ট, খুব ওনার খাবার খুব অথেন্টিক, ভালো খাবার। তো আমরা চেষ্টা করি এখানে এসে খাবার দাবার খাওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি কথা বলবো না। আমার যে পার্সোনাল নাম্বার 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। দয়া করে আপনারা বোঝার চেষ্টা করবেন। আর অবশ্যই অবশ্যই পৃথিবীর কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।